দেগঙ্গার বেড়াচাপা হাদিপুর গড়ের নূরে আলম চাইল্ড মিশন স্কুলের শিশু দিবস উপলক্ষে সাড়ম্বরে দুদিন ব্যাপী পালিত হল প্রাথমিক বিভাগের পড়ুয়াদের কলা ও বিজ্ঞান প্রদর্শনী। বেসরকারি এই স্কুলের চারশো আট জন পড়ুয়ার মধ্যে আড়াইশো জন শিশুকে বাছাই করা হয়েছিল এর জন্য। তাদের শিল্পকর্ম নিয়েই এই আয়োজন। প্রদর্শনীর নাম দেওয়া হয়েছে বিজ্ঞান মেলা ও মডেল প্রদর্শনী। নূরে আলম চাইল্ড মিশনের প্রাক্তন ছাত্রছাত্রী থেকে শুরু করে অভিভাবক, অভিভাবিকা ও কচিকাঁচাদের ভিড় ছিল চোখে পড়ার মতো। বৃহস্পতিবার শিশু দিবসের দিনে অত্যন্ত তাৎপর্যপূর্ণ ছিল এই বিজ্ঞান মেলা ও মডেল প্রদর্শনী। বিশিষ্টজনদের মধ্যে উপস্থিত হয়েছিলেন দেগঙ্গার সহ কৃষি অধিকর্তা সুপ্রতীক ঘোষ, দেগঙ্গার পঞ্চায়েত সমিতির শিক্ষার কর্মাধ্যক্ষ এনামুল মোল্লা বিউটি, নূরে আলম মিশনের চেয়ারম্যান আব্দুর রহমান, দেগঙ্গা পঞ্চায়েত সমিতির সদস্য জালাল উদ্দিন মন্ডল, এই শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতি শহীদ বিশ্বাস, পশ্চিমবঙ্গ ইমাম মোয়াজ্জিন সংগঠনের সদস্য হাফিজ আজিজ উদ্দিন সহ বিশিষ্টজনেরা। দীর্ঘ এক দশকেরও বেশি সময় ধরে দেগঙ্গার মতো প্রত্যন্ত গ্রাম বাংলার ছেলে মেয়েদের শিক্ষার আঙিনায় টেনে নিয়ে আসার উদ্দেশ্যে শিক্ষা প্রদান করে চলেছে নূরে আলম চাইল্ড মিশন। প্রায় বারো বছর ধরে এই শিক্ষা প্রতিষ্ঠান ছাত্রছাত্রীদের শিক্ষার প্রতি মননশীল করে তুলতে বিভিন্ন রকম প্রদর্শনী, সাংস্কৃতিক অনুষ্ঠান, শিক্ষামূলক ভ্রমণ ও ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করে থাকে। দু হাজার চব্বিশ সালে শিশু দিবস উপলক্ষে বিজ্ঞান নির্ভর যুগে খুদে পড়ুয়াদের বিজ্ঞানের প্রতি আকর্ষণ গড়ে তুলতে নূরে আলম চাইল্ড মিশন দুদিন ব্যাপী বিজ্ঞান মেলা ও মডেল প্রদর্শনী অনুষ্ঠানের আয়োজন করে। পড়ুয়াদের তৈরি বিভিন্ন মডেল, চিত্রকর্ম, লেখা ইত্যাদি এই প্রদর্শনীতে তুলে ধরা হয়েছে। থিম সেভ the earth বা পৃথিবী বাঁচাও। এই ধরনের প্রদর্শনীতে অংশগ্রহণ করতে পেরে প্রাথমিকের পড়ুয়ারা যথেষ্ট উচ্ছ্বসিত। তাদের থিম ভাবনায় উঠে এসেছে বিশ্ব উষ্ণায়ন থেকে জল সংরক্ষণ কিংবা পাশাপাশি পরিবেশ দূষণের জেরে নতুন করে আগ্নেয়গিরি জেগে ওঠার মতো বিষয়। সেই সব ভাবনাকেই তারা নানাভাবে রূপ দিয়েছে দুদিন ব্যাপী এই প্রদর্শনীতে। নূরে আলম চাইল্ড মিশনের বিজ্ঞান মেলা মডেল প্রদর্শনী অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্ট জনদের মধ্যে দেগঙ্গা সহ কৃষি অধিকর্তা সুপ্রতীক ঘোষ বলেন, সাধারণত আমরা পুঁথিগত বিদ্যার উপরে জোর দিই, তাই তাতে সেই পড়ুয়া কত নম্বর পেল, কতটা অংশ সে কভার করতে পারলো ইত্যাদি। কিন্তু নূরে আলম চাইল্ড মিশনের ছোট ছোট শিশুরা হাতে কলমে যে শিক্ষা অর্জন করছে, সেই শিক্ষার সঙ্গে একটি নিগূঢ় সম্পর্ক তৈরি হবে। এই স্কুলের ছাত্রছাত্রীদের সাফল্য কামনা করে দেগঙ্গা পঞ্চায়েত সমিতির শিক্ষার কর্মাধ্যক্ষ এনামুল মোল্লা ওরফে বিউটি জানান, এত সুন্দর বিজ্ঞান মেলা ও মডেল প্রদর্শনীতে এসে মুগ্ধ হলাম। দীর্ঘদিন ধরে নূরে আলম চাইল্ড মিশন ছেলে মেয়েদের জন্য কাজ করে চলেছে। আমরা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এই শিক্ষা প্রতিষ্ঠানকে সার্বিক সহযোগিতা করব।
দেখলাম এটা একটা দৃষ্টান্তমূলক আমার কাছে উদাহরণ হিসাবে লাগলো।
এবং দেখুন, আমরা সাধারণত পুঁথিগত বিদ্যায় পরিচিত, পুঁথিগত বিদ্যার উপরেই সকলের জোর দেয় আমাদের দেশে, যে নাম্বার কত পেল, বইয়ের কতটুকুন সে কাভার করলো। কিন্তু হাতে কলমে করা, হাতে কলমে করলে শেখা যায়, আর যেটা হাতে কলমে করে মানুষ শেখে সেটা সে আত্মীকরণ করে, ঠিক আছে? সেটা মুখস্থর সঙ্গে আত্মীকরণের একটা পার্থক্য আছে। যে আত্মীকরণ করে সে শিখতে পারে, সে সেটার প্রকৃত ব্যবহার বুঝতে পারে। এই যে বাচ্চারা, এত ছোট ছোট বাচ্চারা এত ছোটোবেলার থেকে এই ধরনের প্রজেক্টগুলো করছে, এবং আমি কয়েকজনের সঙ্গে কথা বলে বুঝলাম ওরা কিন্তু ব্যাপারটাকে মুখস্থ করেনি, ওরা টোটাল ব্যাপারটাকে আত্মীকরণ করে ফেলেছে। এই ধরনের যে মানে প্র্যাকটিক্যালমূলক শিক্ষা ব্যবস্থা, প্র্যাকটিক্যাল কাজের মাধ্যমে শেখা, এটাকে আমি অত্যন্ত গ্রহণযোগ্য এবং অনুপ্রেরণাযোগ্য একটা কাজ বলে মনে করি। এই যে শিক্ষা প্রতিষ্ঠানটি এই দিকে এগিয়ে এসছে, এরা একটা মানে দৃষ্টান্তমূলক উদাহরণ আজকে স্থাপন করলেন। আমি আশা করব ভবিষ্যতে এ ধরনের অনুষ্ঠান এরা আরও করবেন, সকলের সহযোগিতা থাকবে, এই বলে আমি এদের শ্রীবৃদ্ধি কামনা করছি।
শিক্ষা কর্মদক্ষ হিসেবে এই যে নূরে আলম চাইল্ড মিশন যে প্রদর্শনী করেছে, এটা খুব সময় উপযোগী এবং খুব ভালো একটা পদক্ষেপ। কারণ আমরা লেখাপড়ার সঙ্গে সঙ্গে আমরা হাতে কলমেও সেটা শিক্ষা নিতে হবে। নূরে আলম চাইল্ড মিশন এলাকার যে শিক্ষা ব্যবস্থার ছেলে মেয়েদের আরও শিক্ষা যাতে আরও ডেভেলপ করতে পারে, আরও যাতে বড় জায়গায় পৌঁছাতে পারে, তার প্রাথমিক যে শিক্ষা সেই চাইল্ড মিশন থেকে হচ্ছে। এবং এটা দেখে খুবই ভালো লাগলো যেখানকার যারা শিক্ষক শিক্ষিকা, এখানে যারা মানে কর্মকর্তা আছে, তারা এলাকার যে ছেলে মেয়েদের শিক্ষাক্ষেত্রে আরও বড় জায়গায় আগামী দিনের ভবিষ্যৎ, আজকে শিশু দিবসে শিশু দিবসের শিক্ষার যে অধিকার, ভালো শিক্ষা ব্যবস্থা, সেটার আজকের দিনে যে এই প্রদর্শনীটা করেছে এটা কিন্তু খুবই ভালো পদক্ষেপ। এবং এই মিশনের অ্যাক্টিভিটিস আমরা যেটা শুনেছি, সেই শুনতাম যে এই মিশনের অ্যাক্টিভিটিসটা ভালো, আজকে এসে সেটাই দেখলাম যে এখানে ছেলে মেয়েরা যে সুন্দরভাবে তারা একটা পরিবেশের মধ্যে যে শিক্ষা ব্যবস্থার ব্যবস্থা করেছে, এটা খুবই দেখে ভালো লাগলো। এবং আমরা সরকারি প্রতিষ্ঠানের সঙ্গে সঙ্গে বেসরকারি স্কুলে যে এত সুন্দর একটা শিক্ষা ব্যবস্থা করেছে, এটা এলাকার সাদা মানে অনেক গার্জেনদের খুব আগামী দিনে যে বাচ্চাদের নিয়ে যে স্বপ্ন, সেই স্বপ্ন পূরণ করার প্রাথমিক পদক্ষেপটা তারা করেছে, এটা খুবই ভালো লাগলো। এবং আমরা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এসছি এবং আমরা এই বেসরকারি স্কুলের পাশে থাকব এবং এদের কোনো সুবিধা অসুবিধা আমরা সবসময় এদের পাশে আছি।
পরিশেষে নূরে আলম চাইল্ড মিশনের প্রিন্সিপাল রেহনা পারভিন বলেন, পরবর্তী প্রজন্মকে তৈরি করাই আমাদের মূল লক্ষ্য। সেই বার্তা পৌঁছে দেওয়ার জন্য আমাদের শিক্ষকদের এগিয়ে আসতে হবে। তাই আমরা এই প্রদর্শনীর থিম ভাবনায় রেখেছি সেভ the earth. শুধু শিশুদের কিংবা সমাজকে পরিবেশ রক্ষায় সচেতন করা নয়, ডিজিটাল দুনিয়ায় আকর্ষণীয় মুঠোফোনে বন্দী হয়ে পড়া শিশুদের বাস্তবমুখী করার উদ্দেশ্যেও নতুন করে এই প্রদর্শনীর উদ্যোগ। Report, B N A news.
আমাদের নূরে আলম চাইল্ড মিশন এবং মিশন স্কুল অ্যাকচুয়ালি মানে বিজ্ঞান নির্ভরশীল ছাত্রছাত্রীদের কে তৈরি করতে হবে। কারণ প্রথমত হচ্ছে ওরা যেটা পাঠ্যাংশের মধ্যে পড়ছে সেটা সেটা হচ্ছে পুঁথিগত বিদ্যা পড়ছে, কিন্তু সেটা অ্যাকচুয়ালি সে কী বুঝছে ব্যাপারটা হচ্ছে তার মানে এডুকেশানটা কোয়ালিটি কোয়ান্টিটি হচ্ছে কি না, তার জন্য অ্যাপ্লাইয়েবলটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। বর্তমানে যেটা হচ্ছে যে হয় না অ্যাকচুয়ালি, বাচ্চারা পড়ে, মুখস্থ করে, সেটা কষ্ট করে করে, কিন্তু তাদের সামনে যদি আমরা জীবন্ত মডেল চার্ট এগুলো তুলে ধরে থাকি তাহলে কিন্তু সেটা দেখে বোঝানোটা কিন্তু ওদের কাছে অনেক সহজ হয়ে যায়। আর দ্বিতীয়ত হচ্ছে সেটা অনেক দিন মনে রাখতে পারে ওরা।
এই প্রদর্শনীতে কত ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে?
আমাদের টোটাল স্টুডেন্ট হচ্ছে ফোর হান্ড্রেড এইট প্লাস, কিন্তু এখানে এক্সপেরিমেন্ট করছে আমাদের অ্যাকচুয়ালি ওয়ান থেকে ক্লাস ফাইভ পর্যন্ত বাচ্চারা, সেখানে প্রায় আড়াইশো স্টুডেন্ট পার্টিসিপেট করছে বিভিন্ন ইভেন্টে তারা।
এই প্রদর্শনী মেলা কি দুদিন ধরে চলছে?
হুম হ্যাঁ, আমাদের দুদিন যাবৎ চলছে, গতদিন হয়ে গেছে, আজকে আমাদের লাস্ট দিন।
হুম
এখানে মডেল, এক্সপেরিমেন্ট, বিজ্ঞানের বিভিন্ন পরীক্ষা তারা করছে, চার্ট এক্সিবিশান, বিভিন্ন মহাপুরুষদের জীবনী সম্পর্কে করছে। এবং সবথেকে বড় বিষয় হচ্ছে আমাদের যে এনসিইআরটির বই আমরা ফলো করি ইংলিশ মিডিয়াম স্কুলের, সেখানে তাদের একটা পাঠ্যাংশ থাকে ফুড কুকিং, যে আমরা তেল ছাড়া আগুন ছাড়া যে আমরা রান্না কী কী করতে পারি এবং সেটা কী হেলদি ফুড হয় আমাদের জন্য, আমরা খেয়ে জীবন ধারণ করতে পারি যাতে হেলথের কোনো হেলথের কোনো সমস্যা না হয়ে থাকে, সে একটা ডিপার্টমেন্ট আমরা করেছি এখানে যে ফুড কুকিং, সেটা খুব বাচ্চারা ভালো সুন্দর করছে এখানে।
হুম
আর আর্ট অ্যান্ড ক্রাফট যেটা হচ্ছে যে বিভিন্ন আর্ট ক্রাফট করা তারা সে সেগুলোতে আমাদের একটা রুম করা হয়েছে, তাদের বিভিন্ন রকম হাতে বানানো জিনিস সেখানে আমরা উপস্থাপন করেছি সেটা।
মানে সমস্ত সাবজেক্টের উপরে একেবারে সময়ের উপযোগী করে তোলা এবং হাতে কলমে শেখানো।
হ্যাঁ হ্যাঁ, হাতে কলমে এটা।
শেষ প্রশ্ন, নূরে আলম চাইল্ড মিশনের মুখ্য উদ্দেশ্য কি?
মুখ্য উদ্দেশ্য হচ্ছে সমাজের আমাদের যে ছাত্রছাত্রী এখানে আছে সেই ছাত্রছাত্রীকে মূল স্রোতে ফিরিয়ে আনা এবং টপ র্যাঙ্কে রাখা, মানে সবার আগে যেন তারা থাকতে পারে এবং সমস্ত দিক থেকে তারা তাদের যেন ডেভেলপমেন্টের কোনো ঘাটতি না থাকে, সে সমস্ত all subject geography, history, science, math, English সমস্ত সাবজেক্ট যেন তারা পিছিয়ে না থাকে এবং বর্তমান যুগের উপর নির্ভর করে তারা যেন প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা স্কুলের স্টুডেন্টের সঙ্গে কম্পিটিটিভ পরীক্ষাতে তারা বসতে পারে, তারা যেন পিছিয়ে না থাকে। এই জন্যে কিন্তু আমরা প্রত্যেকটা সাবজেক্টের আমরা গুরুত্ব দিয়ে থাকি, তাদেরকে তৈরি করি এবং তাদেরকে বিভিন্ন চার্ট মডেল, বিশেষ করে যে পুঁথিগত বিদ্যা না, চার্ট মডেলের মাধ্যমে তারা যেটা বুঝছে সেটা অ্যাপ্লাই করবে। এই অ্যাপ্লাইটা আমরা মিশনে এখানে রাখি। আমাদের বাচ্চাদের অনেক ডেভেলপমেন্ট হয়, ওরা এগিয়ে যায় এবং প্রত্যেকটা কম্পিটিটিভ পরীক্ষাতে তারা চ্যাম্পিয়ন মার্কশিট পায়, রেজাল্ট পায়, ভালো রেজাল্ট করে তারা।